আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো কিভাবে আপনারা করলা ভাজি একদম তিতা মুক্তভাবে তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি করলা নিয়ে নিচ্ছি। এখন একটা কাটারের সাহায্যে এটা কুচি কুচি করে একদম কেটে নেব। আর এই কাটারের সাহায্যে করলাগুলো কেটে নিলে খুব ইজিলিভাবে একদম সহজভাবে কেটে যায়, আর প্রত্যেকটা স্লাইস একদম পাতলা পাতলা হয়ে থাকে। তো এটা দিয়ে করলা কাটা খুবই সহজ। তো আমি কেটে নিয়েছি, খুব অল্প সময় একদম কুচি কুচি হয়ে যাবে। আর দেখেন প্রত্যেকটা একদম পাতলা পাতলা স্লাইসের হয়েছে। তো আমি বাকিগুলো কেটে নিচ্ছি। এই তো খুব সহজভাবে কেটে নিতে পারেন। তো আমার কেটে নেওয়া শেষ। এখানে আমি তিনটা করলা কুচি করে নিয়েছি, আর বিচিগুলো এখন ছাড়িয়ে নেব। আমার বিচিগুলো খেতে ভালো লাগে না। এমন অনেকেই আছেন যারা বিচি পছন্দ করেন, তো তারা এইভাবে রেখে দিতে পারেন। তো আমার ভালো লাগে না দেখে আমি সবগুলো বিচি একদম উঠিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি। এখন চলে যাব রান্নার জন্য। তো করলাটা আমি কিভাবে পরে ধুয়ে নিচ্ছি তা আমি পরে দেখিয়ে দিব। আর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে একটা আস্ত রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে আমি পাঁচটার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর অবশ্যই ভাজিতে পেঁয়াজ কুচিটা বাড়িয়ে দিবেন, তাহলে ভালো লাগে খেতে। তো এখন এটা আমি হালকা একটু ভেজে নেব। আর তার আগে একটু লবণ দিয়ে নিচ্ছি। তো লবণটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো এরই ফাঁকে পেঁয়াজটা হতে থাক, আর আমরা করলাটা ধুয়ে নিচ্ছি। তো ধোয়ার জন্য এখানে আমি অনেকগুলো লবণ দিয়ে একদম কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নেব। এই তো একদম কষলিয়ে কষলিয়ে মাখিয়ে দেখবেন করলা থেকে তিতা পানিটা উঠছে। তো একদম চেপে চেপে এই তিতা পানিগুলো ফেলিয়ে দেব। এই যে কষলিয়ে মাখিয়ে নেওয়ার পর দেখবেন অনেকটা পানি বের হয়ে আসবে। তো এখন এটা ধুয়ে নেব পরিষ্কার পানি দিয়ে।
ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই ধোয়ার কাজটা অবশ্যই লাস্ট ফিনিশিংও করতে হবে। যদি আগে থেকে আপনি ধুয়ে রাখেন তাহলে করলটা রান্না করার সময় তিতা হয়ে যাবে। তো এই তো ধুয়ে নেওয়া শেষ, একদম পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন এই পেঁয়াজের ভিতরে আমি হালকা একটু হলুদ দিয়ে তিরিশ সেকেন্ড কিংবা এক মিনিটের মতো একটু ভেজে নেব, যাতে করে হলুদের কাঁচা ফ্লেভারটা না আসে। তো এখন এরই মধ্যে আমি কোনো প্রকার পানি ইউজ করব না, এখন ধুয়ে রাখা করলটা দিয়ে দেবো। আর এটা অবশ্যই করলটা ধুয়ে সাথে সাথে ইউজ করবেন রান্নার জন্য, তাহলে খেতে ভালো লাগে, একদম তিতা লাগবে না। আর যদি আপনি ধুয়ে রেখে দেন তাহলে তিতা হয়ে যাবে। তো এখন এটা আলতোভাবে নেড়ে চেড়ে নেব। আর এই পর্যায়ে আপনি কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিবেন, কাঁচামরিচ দিয়ে দিবেন। আমার একটুও মনে ছিল না, তাই দিতে ভুলে গিয়েছি আমি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে এটা আমি উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব। এতে দেখুন আমি অনেকক্ষণ পরে উল্টিয়ে দিয়েছিলাম, একটু হালকা ব্রাউন হয়ে এসেছে। তো এটা আমি ভেজে নেব। তা আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। এই তো মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম, তো আমার টোটাল তিনবার নাড়া পড়েছে। তো বেশি নাড়তে যাবেন না, তাহলে তিতা হয়ে যাবে। তো এই তো আমার রান্না একদম কমপ্লিট। দেখুন সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই তো পরিবেশন করুন। আমি কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছি, তাই উপরে শুকনো মরিচ দিয়ে দিলাম। আর এটা ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে করলা ভাজিটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।